আমি শুরু করবো এই মুহূর্তে টুম্পা এবং অসিত বিশ্বাসকে দিয়েই। আজকে যখন শুনছেন আপনারা যে এই ঘটনার পর এই ঘটনার তদন্ত সিবিআই এর হাতে গিয়েছিল, মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যে আমার হাতে থাকলে, আমাদের হাতে থাকলে আমরা ফাঁসির সাজা করিয়ে নিতে পারতাম। যদিও সেখানে হালকা ফাম্বল করেন তিনি, সে বক্তব্যটা শুনলে আপনারা দেখতে পাবেন যে উনি বলছেন যে আমার হাতে থাকলে আমি ফাঁসির অর্ডার দিতাম, পরে সেটাকে আবার ফাম্বলটাকে ঠিক করে বলেন যে আমি আসলে ফাঁসির অর্ডার করিয়ে নিতে পারতাম, করিয়ে নিতাম, করিয়ে নিতে পারতাম। তিন চারবার উনি ফাম্বল করেন ছোট ছোট। আমার প্রশ্ন হচ্ছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে তো খুব সম্ভবত ছিল কামদুনিটা, টুম্পা,
দেখুন, উনি যখন
কামদুনির ধর্ষকরা তো কোথায় রয়েছেন এখন দেখতে পান? বাড়ির আশপাশে ওইখানে ঘুরে টুরে বেড়ায় তারা
অবশ্যই দেখতে পায়, কারণ তারা তো দিব্যি একটা জঘন্যতম অপরাধ করে আজকে তারা দেখুন গায়ে হাওয়া লাগিয়ে ঘুরে বেড়াচ্ছে। আজকে আমাদের মাননীয়া যে কথাটা বলেছেন, যখন আমি দেখছিলাম সত্যি আমি আমার রাগ হবে না হাসি পাবে এটাই আমি ভেবে পাচ্ছিলাম না। কারণ আমাদের রাজ্যে কামদুনি বলে না, কামদুনি থেকে একাধিক ঘটনা আছে, ধর্ষণের মতো ঘটনা, কামদুনি, হাঁসখালি, খড়জোনা, মধ্যমগ্রাম, গাইঘাটা, প্রচুর ঘটনা আছে যে রেপের মতো ঘটনা ঘটেছে। আজ পর্যন্ত সব কিছুই তো, সব মামলাটাই তো আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীর হাতে ছিল। কোন জায়গায় আজকে রাজ্যের মুখ্যমন্ত্রী ফাঁসিটা দিয়েছেন বলুন? আমরা উল্টো কলে কি দেখেছি যে ফাঁসির আসামি, যখন আমরা হাইকোর্টে যেতাম ফাঁসির আসামিকে,
না? কিন্তু কামদুনির ক্ষেত্রে মমতা বন্দ্যোপাধ্যায় তো বলেছিলেন যে আমি তো চেয়েছিলাম, আমি তো ফাঁসির সাজা করিয়ে দিয়েছিলাম, এখন যদি উচ্চতর আদালত, যদি হাইকোর্ট যদি মনে করে তাহলে আমার কি করার আছে? উনি তো করিয়ে দিয়েছিলেন ফাঁসির সাজা।
দেখুন আমরা তো যখন হাইকোর্টে গেছি তখন তো আমরা দেখেছি যে কিভাবে তথ্য প্রমাণ, মিথ্যা তথ্য প্রমাণ হাইকোর্টের কাছে পেশ করা হয়েছে। কারণ একটা হাইকোর্টের কাছে যে তথ্য প্রমাণ পেশ করবে তার ভিত্তিতেই কিন্তু জাজ রায় ঘোষণা করে। সেই ক্ষেত্রে মিথ্যা প্রমাণ তথ্য পেশ করা হয়েছিল বলেই তো আজকে ফাঁসির আসামি তো এক।
আইনজীবী এক ছিল, আইনজীবী এক ছিলেন
আমরা দেখেছি যখন হাইকোর্টে যেতাম তখন একে একে 14টা আইনজীবী চেঞ্জ হয়েছে এবং তারা শুধুমাত্র টাকার জন্য চেঞ্জ হয়েছে এবং কিভাবে দোষীদেরকে আড়াল করার জন্য মিথ্যা তথ্য প্রমাণ লোপাট করা হয়েছে।
15, টোটাল 10 বছরে 15 বার আইনজীবী চেঞ্জ। সেই প্রত্যেক আইনজীবী তো সরকারি আইনজীবী ছিলেন।
হ্যাঁ, প্রত্যেকটা আইনজীবী, সেখানেই তো আমাদের প্রথমে তো ডাউট হয়েছিল যখন আমরা একে একে আমরা জিজ্ঞাসা করছি যে আপনারা কেন বারবার একের পর এক চেঞ্জ হচ্ছে, আমাদের ওকে বলা হচ্ছে আমাদের পিছন থেকে চাপ সৃষ্টি আসছে, সেই কারণে আমাদের সরে দাঁড়াতে হচ্ছে। সেই ক্ষেত্রে প্রত্যেকটা মামলা তো আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীর হাতে ছিল, তখন আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী কেন দোষীদের আজকে ফাঁসি দিতে পারলো না? আজকের শুধু কেন্দ্রের হাতে আজকের সিবিআই তদন্ত করছিলেন বলে উনি গলার জোর দেখিয়ে বলতে পারছেন যে হচ্ছে আমার হাতে থাকলে আমি ফাঁসি দিতে পারতাম। এক সপ্তাহ ধরে তো ওনার রাজ্যের কলকাতা পুলিশের হাতে ছিল, উনি এক সপ্তাহ ধরে তথ্য প্রমাণ লোপাট করেছেন, তার ভিত্তিতেই আজকে কিন্তু দোষীরা সাজা।
আমি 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 আসবো নিশ্চয়ই, abhaya নিয়ে আলোচনা করছি, আমাদের সবাইকার মুখস্থ হয়ে গেছে। আমার একটা জাস্ট আপনার কাছে প্রশ্ন, আমি আজকে দেখছিলাম তাই সব নাম তো সবসময় মনে থাকে না। সাইফুল আলী, আনসার আলী, তাছাড়া হচ্ছে আমিন আলী বেকসুর খালাস পেয়ে গেছে। আমিন আলী কোথায় রয়েছে এখন?
সবাই যাচ্ছে বাড়িতেই আছে, প্রত্যেকেই বাড়িতে আছে।
বাড়িতেই আছে, ওই এলাকায় আছে। কামদুনিতে ওই ধর্ষিতা মেয়েটির মা পরিবার তার আশপাশেই দেখতে পাচ্ছে।
এবং শুধু বাড়িতে জন্য নয়, আমরা এখনো পর্যন্ত দেখতে পাচ্ছি তাদের ফ্যামিলি থেকে এবং যাদেরকে ছাড়া হয়েছে তাদের ফ্যামিলি থেকে কন্টিনিউ ভয় দেখানো হচ্ছে। তাদেরকে বলা হচ্ছে কই আমাদেরকে আটকাতে পারলো না তো সেই তো আমরা বেরিয়ে আসলাম, এত আন্দোলন করে কি হলো, এইভাবে হুমকি দিচ্ছে।
ঠিক ঠিক ঠিক, এটাই আমি শুনতে চাইছিলাম।
তার।
যারা বেরিয়ে এসেছে ফাঁসির সাজাপ্রাপ্ত যে সমস্ত আসামিরা কামদুনির ক্ষেত্রে, তারা এলাকাতে কি বলে বেড়াচ্ছে, খুব জরুরি ছিল।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।